আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অ্যান্ড অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন, তো আজকে হচ্ছে প্রায় 23 তারিখ পড়েছে, কারণ হচ্ছে দিবাগত রাত 12টা 29 মিনিট। তো দুদিন হয়ে গেল, প্রায় 3 দিনের মাথায়। তো আজকে অবধি যে এখন অবধি যারা যেভাবে আহত আছে অথবা নিহত হয়েছে, তাদের স্বজনরা কান্নায় আহাজারিতে মানে আকাশ বাতাস কম্পনিত হয়ে গেছে। তো আসলে এখানে দুঃখ প্রকাশ করার মতো অবকাশ আমার নাই, কারণ আমি নিজেও এখানে এতটাই ভেঙে পড়ে গিয়েছি যখনই লাশগুলা দেখছি অথবা যখনই আমি এই অ্যাক্সিডেন্টের যে পোড়া জ্বলন্ত মানুষগুলাকে দৌড়াইতে দেখছি, তো আমি নিজেও আসলে নির্বিঘ্নে মানে চোখ বন্ধ করে রেখেছি অনেকক্ষণ, স্তব্ধ হয়ে গেছি শোকে। আসলে এর ভাষা কখনো এভাবে প্রকাশ করা সম্ভব না, you are not possible. So আমি কিছু কিছু বিষয় এখানে বলতে চাই, যেই বিষয়গুলো আসলে আলোচনা করা বা সমালোচনা করা কারো বিষয় না বা কারো মন্তব্য না। তবে আমি আমার জায়গা থেকে যতটুকু বুঝি বা বোঝানোর চেষ্টা করি ততটুকু হচ্ছে, এই যে লাশগুলো নিয়ে একটি গুম অথবা একটি রহস্যজনক অবস্থা তৈরি করা, এই সিচুয়েশন তৈরি করা আসলে এটা কোনো দেশের হিসেবে কোনো কাম্য না। আমরা চাই, দেশের মানুষ চায়, সকলে চায় যে সুস্থ একটি তদন্ত হোক। একটি সুস্থ তদন্ত হলে এখান থেকে মানুষ জানতে পারবে যে কতজন স্টুডেন্ট মারা গেল, কতজন গার্ডিয়ান মারা গেল এবং কি কতজন মানুষ এখানে নিহত হয়েছে, এবং কি আহতদের সংখ্যাটা একুরেট জানার ইচ্ছা, নিহতদের সংখ্যাটা একুরেট জানার ইচ্ছা। এখন এটা নিয়ে যদি দেশ এবং জনগণ, সরকার যদি রাজনীতি করে তাহলে আর কোনো বলার ভাষা নাই। কারণ শুনতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি যে এখানে লাশ মারা গেছে 100, 150, 200, অথচ সেখানে 19 জন, 20 জন, কেউ বলে 35 জন, কেউ বলে আজ অবধি, আজকে 23 তারিখ অবধি নিউজ পাইলাম যেটা 35 জন। তো এভাবে কেন রে ভাই? একটা ক্লাসে যদি 30, 40, 50 জন করে স্টুডেন্ট থাকে, তাহলে আবারও ছিল ক্যান্টিন ভরা গার্ডিয়ান। তো এই অবস্থাতে আপনারা নিজেরাও বুঝতে পারেন যে একটা কলেজের ভিতরে কি পরিমাণ লোক থাকতে পারে। একটা ক্লাস 1 থেকে ক্লাস 8, 9 পর্যন্ত স্টুডেন্ট, কি পরিমাণ স্টুডেন্ট এখানে থাকতে পারে। আর মাইলস্টোন স্কুল যেটা মোটামুটি উত্তরার ভিতরে নাম করা একটা স্কুল।
এই মাইলস্টোন স্কুলের ভিতরে হিউজ পরিমাণ স্টুডেন্ট, তো যেটা ছুটির আগ মুহূর্তে ছিল। তো বিমান দুর্ঘটনা আসলে এটা আল্লাহ তাআলার একটি হুকুম হয়েছে বা তাদের হায়াত নাই, যে কোনোভাবে তারা চলে গেছে পৃথিবীতে, পৃথিবীর মায়া ত্যাগ করে। মৃত্যু আছে, মরতে হবে, এটা বাস্তব। এটা পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই বিশ্বাসযোগ্যভাবে বুঝতে হবে। তো কেউ পাইলটকে হিরো বানাইতেছেন, কেউ পাইলটকে মানে বিভিন্ন অকথ্য ভাষায় গালিও করতেছেন। আসলে দেখেন, একটি পাইলট বা একটি দেশের হাই সোসাইটি থেকে যত রকম লেভেলের মানুষই কেন বলেন না কেন, এখানে কারোর সাথে কারো ইনভলভ ছিল না। এখানে একটা প্রশিক্ষণ বিমান, হ্যাঁ, তবে প্রশিক্ষণ বিমান এটা আসলে জনবহুল এলাকা বা জনবহুল এরিয়াতে প্রশিক্ষণ নেওয়াটা এটা কাম্য নয়। কারণ আমাদের বাংলাদেশ, এটাও ভাবতে হবে যে আমাদের বাংলাদেশ ছোট্ট একটা দেশ। আবার অনেকে ভাবে যে এই প্রশিক্ষণ বিমান ছিল আরও 20 বছর আগে বা 30 বছর আগে, এটা ডেট ফেল হয়ে গিয়েছে। আরে বাবা, আমার কথা হচ্ছে ডেট ফেল হয়ে গিয়েছে না কি হয়েছে, এটা তো নৌবাহিনীর প্রধান যারা বলেছেন, তারা কিন্তু বলেছেন যে এটা ডেট ফেল হয়নি, বরঞ্চ এটার ইঞ্জিনের যে একটা ধারণ ক্ষমতা, সেটার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, সেটাকে যদি পরিপূর্ণভাবে সুন্দরভাবে সচ্ছল করে রাখা যায়, তাহলে এটার কখনো ডেট ফেল হওয়ার প্রশ্নই ওঠে না, এটা লাইফ টাইম থাকে। তো যাই হোক, মূল কথা হচ্ছে এটা না, মূল কথা হচ্ছে আমাদের গরিব রাষ্ট্র, এটা বুঝতে হবে যে গরিব রাষ্ট্র, এখানে অত্যাধুনিক প্রযুক্তির মতো বিমান কেনার মতো পরিস্থিতি বা প্রায়োরিটি এখনও তৈরি হয় নাই। কারণ হচ্ছে কি, তৈরি হইতো যেভাবে আমাদের দেশের লুটতরাজরা বেগমপাড়া বানাইছে অথবা পদ্মা সেতু কইরা কোটি কোটি টাকা খাইছে, যেরকম একটা পর্দার দাম হয় 60,000 টাকা, 1 কেজি স্ক্রুবের দাম হয় কোটি কোটি টাকা, এরপর একটা বালিশের কভারের দাম হয় 4,000 টাকা। তাহলে ওই দেশে আপনি কিভাবে আশা করেন একটি স্মার্ট লেভেলের প্রযুক্তিযুক্তভাবে আপডেট প্রযুক্তি প্রায়োরিটি বিমান আপনি কিনবেন? তাহলে আপনাকে তো ওভাবেই চলতে হবে। অবশ্যই সেটা আমি মানি, অবশ্যই সেটা আমি বুঝি। এই যে শিশুদের প্রাণ কখনোই ফিরে দেওয়া সম্ভব না, তবে এটাও আমাদেরকে বুঝতে হবে যে আমাদের দেশ কিন্তু এটা ইউরোপ আমেরিকা না, আমাদের দেশ কিন্তু কানাডা সুইজারল্যান্ড না, আমাদের দেশ কিন্তু ফ্রান্স আর ইটালি না। তাহলে সেক্ষেত্রে আমাদেরকেও কিন্তু এই সিচুয়েশনগুলো বুঝতে হবে। এই সিচুয়েশনে থাকতে হলে, এই সিচুয়েশনে পড়তে হলে অবশ্যই স্বীকার করে নিতে হবে। কারণ হচ্ছে কি, প্রতিটা মানুষ মরণশীল, তার মরণ আসবেই, এটাই স্বাভাবিক। হয়তোবা আল্লাহ তাআলা এইভাবেই তাদের মৃত্যুকে লিখে রাখছে। কিন্তু দেখেন, যে অ্যাক্সিডেন্ট করছে, যে পাইলট ছিল, সে পাইলট নিজেও কিন্তু মৃত্যুবরণ করেছে। সে কিন্তু মানে অসংখ্যবার ট্রাই করছে বিমানটাকে ফ্লাই করার জন্য একটি উড্ডয়নরত খোলা মাঠে।
তো সে কিন্তু ট্রাই করার এক পর্যায়ে ব্যর্থ হয়েই কিন্তু সেখানে পড়ে গিয়েছে। সে কিন্তু চাইলেই একটা সুইচে টিপ দিয়ে সিটটি উড়াইয়া তার জীবনটা বাঁচায় নিতে পারতো, কিন্তু কে জানে আল্লাহ তার হায়াতটাও এখানে শেষ করে দিবেন। তাহলে আপনি এতটুকু চিন্তা করলেই তো বোঝা যায় যে না, যে কোনো পাইলট নিজেও বাঁচতে পারেন নাই, এবং কি সেই পাইলটের সাথে সাথে বিমানটা উড্ডয়নরত অবস্থায় ফেল করে দেন স্কুলের ছাদে গিয়ে পড়ছে। এখন কথা হচ্ছে স্কুলের ছাদেই বা কেন পড়লো? বিমানটা পড়তে পারলো না খোলা মাঠে, বিমানটা পড়তে পারলো না কোনো রেল লাইনের উপরে, কেন পড়ে নাই? কারণ হচ্ছে আজরাইল ওখানেই ফালাবে, ওখানেই মৃত্যুবরণ করবে, ওই লাশগুলাকে আল্লাহ তাআলা ওই জানগুলাকে কাইরা নেবে। এটা বুঝতে হবে, এটা সিচুয়েশন জাস্ট একটা আল্লাহর মায়ের। এখানে আল্লাহর মায়ের ব্যতীত অন্য কোনো মায়ের আমি মনে করি না। কারণ আমরা ফেসবুকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে বলতেছে যে কেউ কেউ বলতেছে বাহিরের একটা পেজ থেকে আগ থাকতেই এটা সতর্কবার্তা দেওয়া হয়েছে বা এই ধরনের একটা মেসেজ দেওয়া হয়েছে যে স্কুলের উপরে পড়বে, অনেক শিশু মারা যাবে, অনেকগুলা শিশু মারা যাবে একটি বিমান দুর্ঘটনা। আরে বাবা, এটা কোনো ঘটনা না। এখন আমি আজকে একটি পোস্ট করলাম ফেসবুকে যে আমি কালকে হয়তো বা নাও থাকতে পারি। এখন আমি কালকে চলে গেলে এটার মানে এটার কি দাঁড়াবে, এটার মেসেজটা কি দাঁড়াবে? এটার মেসেজ কি এই দাঁড়াবে যে আমি আগেই বলেছিলাম যে আমি মারা যাব? এটার কি মেসেজ এটা? হ্যাঁ, হতে পারে, মরতে পারি, কিন্তু তাই বলে তো আমি মেসেজ দিয়া মরি নাই। আল্লাহ আমার মেসেজ অনুসারে মৃত্যুটা রাখছে, এটা বুঝতে হবে। যেমন আমি আজকে আপনাদের সাথে লাইভে এই যে কথাগুলো ভিডিও করতেছি, কালকে হয়তো বা নাও থাকতে পারি, কারণ কালকে যদি আমার মৃত্যুবরণ করেন আল্লাহ, কবুল করে নেন আল্লাহ, কখনোই আমার পক্ষে সম্ভব না আপনাদের সাথে আবার পুনরায় কথা বলা। তো এখানে আমি কিছু কথা শুনছি যে এই কথাগুলো আসলে বিভ্রান্তিকর, মানে এটা জনসংখ্যার হিসেবে বিভ্রান্তিকর। এই হাইকোর্ট থেকে রুল হয়েছে যেটা আমরা শুনতে পেরেছি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করতেছি। হাইকোর্ট থেকে রুল জারি করা হয়েছে, অ্যাডভোকেটের কিছু অ্যাডভোকেট এটা নিয়ে আলোচনা পর্যালোচনা করতেছে এবং কি মানে তাদের একটা কোর্ট থেকে একটা রায় দিয়ে দিছে অলরেডি যে নিহতদের প্রতি নিহতদেরকে মানে এভরি পারসন, তার মানে হচ্ছে এভরি পারসনকে 5 কোটি টাকা করে দিতে হবে। এখন কথা হচ্ছে আপনারা যদি চিন্তা করেন আমাদের মতো গরিব দেশে একটা শিশু মারা গেলে তাকে যদি 5 কোটি টাকা দেয়, এখন কথা হচ্ছে এখানে যদি 100 স্টুডেন্ট হয়, 100 স্টুডেন্টকে যদি আমরা 5 কোটি টাকা করে দেই, তাহলে এই টাকাটা কোত্থেকে দিবে?
নিশ্চয় সরকারি কোষাগার থেকে দেবে, নিশ্চয় সেনাবাহিনী অথবা নৌবাহিনীর কোষাগার থেকে দেবে। তো সেনাবাহিনীর কোষাগার থেকে যখন আপনি এই ঘাটতি দিবেন, তখন এই সেনাবাহিনীর ঘাটতিটা আবার কোত্থেকে ভরাট করবে? নিশ্চয়ই সরকার থেকে ভরাট করবে। সরকার কোত্থেকে দিবে? সরকারের কি নিজের জমি বিক্রি করে দিবে? সরকার তো দেবে আপনার আমার রিক্সা চালকের, দিনমজুরের, একজন মুচি মেথর থেকে সমস্ত মানুষ থেকে ভ্যাট নিয়েই কিন্তু এই টাকাটা সরকারি কোষাগারতে জমা হচ্ছে। ওই টাকাটা দিয়েই কিন্তু এখানে দিতে হবে। তখন আপনি চিন্তা করেন, একটা সাধারণ মানুষের টাকা যদি আপনি নিয়ে দেন, তাহলে কি আপনার হক আদায় হয়ে যাবে? ওই মানুষগুলা জান কি ফিরে আসবে? কখনোই না। You are not possible. এই যে কোর্টের যে একটা রায়, এই রায়ের প্রতি আমি আসলে প্রতিবাদ জানাই না, কিন্তু এটা আমি আসলে সাপোর্ট করি না। এটার প্রতিবাদ জানাই না বা প্রক্রিয়াও জানাই না, এটা আমি সাপোর্ট করলাম না। কেন সাপোর্ট করলাম না? এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। কারণ হচ্ছে এই সরকারি কোষাগারতে আমার টাকা থাকতে পারে, তা আমি কি চাইবো এভাবে আপনার আমার সকলের এইভাবে সকলেই কি মাফ করে দিবেন? সকলের টাকাই কি জোর করে দিবেন? আপনি না জেনে না শুনে সরকারি কোষাগার থেকে টাকা এইভাবে দিতে পারেন না। হ্যাঁ, দান দান কেউ কে বলে শুনে দান করলে এটা দান করা যায়। এখন আপনি এই যে এভরিথিংভাবে মানে এভরি পার্সনকে বলে দিলে নির্দিষ্ট করে দাও তুমি 5 কোটি টাকা করে, এটা কোত্থেকে দিবেন? প্রত্যেকজন থেকে তো দিতে হবে। যখন নিয়ে আপনার ঘরে আলুর কেজি দাঁড়াবে 60 টাকা, যখন নিয়ে পেঁয়াজের কেজি দাঁড়াবে 120 টাকা, তখন এই রেটটা কেটায় বসাবে? সরকারই তো বসাইবে। কারণ কি হয়েছে, সরকার ঘাটতি দিতেছে, প্রতিজনকে 5 কোটি টাকা করে দিতেছে। 100 জনকে দিলে আপনি হিসাব করেন কত কোটি টাকায়। তাহলে এই টাকার ঘাটতিটা তো আবার সরকার আমাদের থেকেই নিবে নাকি? তাহলে তাদের এই জন্য সকলকে তো কষ্ট দেওয়া ঠিক হবে না। তাদের এই সামান্য বিষয়টার জন্য সকলকে কষ্ট দেওয়া ঠিক হবে না। এটা সিস্টেম নাই। হ্যাঁ, একটা মানুষ মৃত্যুবরণ করছে, আল্লাহ নিয়ে গেছে, সরকার থেকে একটা ফান্ড থেকে, তাদের লিল্লা ফান্ড আছে, ওই লিল্লা ফান্ড থেকে একটা দিবে, ঠিক আছে দিবে, কিন্তু দেওয়া তো আসলে বড় বিষয় না। দিলে তো তাদের সমাধান আসবে না, দিলে তো তাদের জান ফিরে আসবে না, দিলে তো এটা নিয়ে সে আজীবন লাইফ লিড করতে পারবে না। এই বিষয়গুলোকে বুঝতে হবে সরকার, এই বিষয়গুলোকে বুঝতে হবে জনগণ, এই বিষয়গুলোকে বুঝতে হবে। এখন আমরা যদি সাধারণ মানুষ চিন্তা করি, হাই হুতাশ করি, এদেরকে এক একজনকে 5 কোটি 10 কোটি করে দিয়ে দাও, তারা সমাধান হয়ে যাবে, এটা সমাধান? এটা কখনোই সমাধান না। মৃত্যুবরণ করছে, আল্লাহর কাছে দোয়া করেন, সকলের কাছে দোয়া চান, এটাই বড় কথা যে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক। হয়তো তারা শহীদি মৃত্যুবরণ হবে ইনশাআল্লাহ, কারণ কোরআনে বলা হয়েছে যারা আগুনে পড়ে পানিতে বা মরে যায়, অথবা যারা যুদ্ধের ময়দানে মরে, অথবা শিক্ষারত অবস্থায় মৃত্যুবরণ করে, তাদের মৃত্যু নাকি শহীদি মৃত্যু হয়। তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া চাই, দোয়া করি এটাই যে তাদের মৃত্যুটা যেন আল্লাহ তাআলা শহীদি হিসেবে কবুল করে।
কারণ আপনার ভাই, আপনার মা, আপনার বোন, আপনার সন্তান সকলেই তো মারা গিয়েছে এখানে। তো অনেকে অনেকভাবে মৃত্যুবরণ করেছে, এর চেয়ে যন্ত্রণাদায়ক মৃত্যু পৃথিবীতে মনে হয় না আর অন্যটা হয়। তাহলে এই যে ভয়ানক মৃত্যু, এই যে ভয়ঙ্কর মৃত্যু, এই মৃত্যু থেকে সকলেই পানা চাই আমরা। আমরা সকলেই জানি নিজের সন্তানকে ভালোবাসি, নিজের পরিবারকে ভালোবাসি, নিজের স্ত্রী, সন্তান, বাবা মা সবাইকে ভালোবাসি, সবাইকে স্নেহ করি, সবাইকে শ্রদ্ধা করি। সবার জায়গা থেকে সবাই আসলে দোয়া চাই, দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকেই জান্নাত দান করেন। জান্নাতের খালি জান্নাত নয়, জান্নাতের উচ্চ মাকাম যেন দান করেন তাদেরকে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসলে আমি এগুলা বলে নিজেই মর্মাহত হয়ে গিয়েছি, মানে এগুলা আসলে বলে কখনোই শেষ করা যাবে না, কারণ এতটা হৃদয় বিদারক কাহিনী, এতটা হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা যা দেখে মানে কেউ চোখে শান্তিতে মানে ঘুম আসবে না। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যেই দিন ভিডিওটা দেখছি, মানে আমি নিউজটা পাইছি, সাথে সাথে আমার এক কলিগ আছে, সে আমাকে ভিডিওটা বলছে যে ইউনাইটেড হসপিটালে মিনিমাম 3 থেকে 4 গাড়ি আসছে এই দগ্ধ রুগী নিয়ে। তো দগ্ধ রুগী নিয়ে কি হয়েছে বিষয়টা হচ্ছে, মাইলস্টোন স্কুলে, উত্তরা মাইলস্টোন স্কুলে এই বিভিন্ন আর বিমান হামলায়, বিমান, এই কী কয় এটাকে, বিমান অ্যাক্সিডেন্টে এই বিভিন্ন লাশ পুড়ে ছারছার হয়ে গেছে। তো আমি তখন যখন নিউজ পাইছি, সাথে সাথে আমি টিভিতে দেখার চেষ্টা করতেছি যে কি হয়েছে বা কী লেনদেন। তখনই যখন এই ভিডিওগুলো দেখলাম, সাথে সাথে আসলে কান্নায় মানে অবস্থা আমার খুব খারাপ অবস্থা হয়ে গেছে। তো আসলে এগুলা বলার কোনো ভাষা নাই, আসলে এগুলা দেখে কেউ টিকতে পারবে না। একটা মানুষ যখন মাছের মতো খোলা হয়ে সে দৌড়াইতে থাকে কান্না করতে করতে, তখন আসলে জীবন্ত মানুষটা যখনই খোলার মতো হয়ে যায়, যে একটা মাছ বাজলে যেই রকম, সেম জীবন্ত মানুষটা খোলা হয়ে দৌড়াইতেছে, দিক বিদিক খুঁজতেছে। হয়তো সে কারো না কারো সন্তান, হয়তো বা এরকম শত শত সন্তান। আল্লাহ সবাইকে মাফ করুক, যারা অসুস্থ তাদেরকে আল্লাহ হেফাজত করুক।